সকল জাতকদের উদ্দেশ্যে বলছি, চাকরিরতা পত্নী লাভ কারা করে দেখুন, আপনাদের জন্মছকে মিল আছে নাকি। আমি যেটি বলতে চাইছি, যেই সূত্রটা বলতে চাইছি, আপনার জন্মছকে আছে নাকি আগে দেখুন। তাহলে আপনার আপনি বিয়ে করলে আপনার পত্নী মর্যাদাপূর্ণ চাকরি হতে পারে। কি থাকতে হবে? তাহলে আপনার জন্মছকে বারোটা ঘর আছে, বারোটা লগ্ন আছে, যে কোনো একটি লগ্ন আপনার হতে পারে, ঠিক আছে? কার কি লগ্ন আছে তার সেটা ফার্স্ট হাউস। তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, তাহলে আপনার লগ্ন কি হাতে কি হতে পারে সেটা দেখুন। লগ্নের সপ্তম ঘর এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা হচ্ছে সপ্তম ঘর বা সপ্তম ভাব। এই সপ্তম ভাবের মালিক আট নয় দশ এগারো, মানে এই সপ্তম ঘরের যে মালিক সে থাকবে একাদশে। এক। দ্বিতীয় হচ্ছে দশম ভাব, লগ্নে সাত আট সাত আট নয় দশ, এই দশম ঘরের যে মালিক তাকে উচ্চ অবস্থায় থাকতে হবে। যদি এই ঘরের মালিক যদি মঙ্গল থাকে তাহলে মঙ্গলকে উচ্চ অবস্থায় থাকতে হবে। তার দশম ঘরের মালিককে উচ্চ অবস্থায় থাকতে হবে, সপ্তম ঘরের মালিককে একাদশে থাকতে হবে এবং এই সপ্তম ভাবটা শুভ অবস্থায় থাকতে হবে। হয় শুভ গ্রহের দৃষ্টি বা কোনো শুভ গ্রহ যদি থাকে তাহলে সেই জাতক বিয়ে করলে তার স্ত্রী মর্যাদাপূর্ণ চাকরি অবশ্যই হবে। এক, এই ক্ষেত্রে যদি শুক্র এবং চন্দ্র কোনো কারণে যদি যোগ হয়ে যায় তাইলে সেই জাতকের স্ত্রী শিল্পী, অভিনেত্রী বা গায়িকা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনাদের একটা লাইক আমার চ্যানেল অনেক দূর অনেকের কাছে যাবে, এটাই আপনাদের কাছে আশা করি। নমস্কার, শুভরাত্রি।